দারাজ থেকে মিস্ট্রি বক্স কিনুন নিজেই, খুঁজে বের করতে পারবেন খুব সহজে। তার জন্য পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে শেষ পর্যন্ত। আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে আপনিও দারাজের ভিতরে এরকম মিস্ট্রি বক্স খুঁজে বের করে নিজেই অর্ডার করে নিতে পারবেন নিজের অ্যাড্রেসে। এবং কিভাবে অর্ডার করবেন, কিভাবে খুঁজে পাবেন সেটা জানার জন্য পুরো ভিডিওটা আপনাকে একটু না টেনে দেখতে হবে। দারাজ কবে কখন মিস্ট্রি বক্স দেয় তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। তাহলে এখান থেকে যখনই জানিয়ে দেওয়া হবে মিস্ট্রি বক্স দেওয়ার তারিখ, আগে থেকে জানতে পারবেন সাবস্ক্রাইব করা থাকলে। সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকবেন। অর্থাৎ ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করলে আপনি বেশ কিছু গ্রুপ পাবেন, ওইখানে জয়েন হয়ে থাকলে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সবকিছু ওই গ্রুপে দিয়ে দেওয়া হয়, ওখান থেকে জানতে পারবেন। এছাড়া এগারো বারো টাকার ডিলগুলোও কিন্তু ওই গ্রুপে দেওয়া হয় লিঙ্ক সহ। সো এখনই গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন। আজকের ভিডিওর মূল বিষয় আসি, দারাজের ভিতরে মিস্ট্রি বক্সগুলো কোথায় খুঁজে পাবেন। এখানে অনেকগুলো মিস্ট্রি বক্স রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো দারাজের ভিতরে আপনি খুঁজে পাবেন কিভাবে আর অর্ডার করবেন কিভাবে, এ বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। সো একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমত এখানে দেখেন মোট ছয়টা মিস্ট্রি বক্স রয়েছে। এখানে উপরে দুইটা, এখানে দুইটা এবং এখানে দুইটা, টোটাল ছয়টা মিস্ট্রি বক্স আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু দারাজের ভিতরে রয়েছে। এমনকি ওপেন করার পর বাই নাও এবং অ্যাড টু কার্ট রয়েছে, অর্ডার করা যাচ্ছে। তবে এই মিস্ট্রি বক্সকে আসলে আপনার নেওয়া উচিত হবে কিংবা এটাতে কি থাকতে পারে এ বিষয়টা আপনাকে আগে জানতে হবে। তো প্রথমত এই মিস্ট্রি বক্সগুলো দারাজের ভিতরে কোন জায়গায় খুঁজে পাবেন এ বিষয়ে আসি। এর পরবর্তীতে এগুলো নেওয়া উচিত হবে কিনা কিংবা এগুলোতে কি ধরনের প্রোডাক্ট থাকতে পারে এ বিষয়ে কথা বলবো। প্রথমত দারাজের ভিতরে এগুলো আপনাকে খুঁজে পাওয়ার জন্য মিস্ট্রি বক্স লিখে সার্চ করলে কিন্তু পাবেন না এগুলো। এগুলো আপনাকে খুঁজে পাওয়ার জন্য এগুলোর লিঙ্ক প্রয়োজন পড়বে আপনার। সো লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে যে গ্রুপটার কথা বললাম ওই গ্রুপে আপনি জয়েন থাকবেন, এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। মিস্ট্রি বক্সগুলো যখন লাইভ হয়েছিল এই গ্রুপে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল লিঙ্ক সহ। সো এখানে আসার পর একটু যদি আপনি এভাবে স্ক্রল করে উপরের দিকে যেতে থাকেন তাহলে এখানে ওই মিস্ট্রি বক্সগুলোর লিঙ্ক গতকালকে যেহেতু দেওয়া হয়েছিল, সো একটু উপরে এখানে এই মিস্ট্রি বক্সের লিঙ্কটা রয়েছে যেগুলো লাইভে ছিল সবগুলো। সো এরকম যখনই আসে লাইভে আসে মিস্ট্রি বক্সগুলো তখন কিন্তু এই গ্রুপে জানিয়ে দেওয়া হয়। এছাড়া যে কম দামি অনেক দামি প্রোডাক্ট কম দামে দেয় দারাজ, ওই প্রোডাক্টের লিঙ্কও কিন্তু এখানে থাকে। সো গ্রুপটাতে শুধু মিস্ট্রি বক্স পাবেন এমন কিন্তু না, এখানে এগারো বারো টাকার যে অনেক দামি দামি gadget থাকে দারাজ দেয় মাঝে মধ্যে, সেগুলো এই গ্রুপে পেয়ে যাবেন। সো গ্রুপটাতে মূলত আপনাকে প্রথমত জয়েন হতে হবে। এখানে দেওয়া লিঙ্ক থেকে আপনি মিস্ট্রি বক্স খুঁজে পাবেন। এখন আসি এই মিস্ট্রি বক্সগুলো নেওয়া উচিত হবে কিনা এই বিষয়ে। এখানে টোটাল ছয়টা মিস্ট্রি বক্স আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি মিস্ট্রি বক্সের মধ্যে একটা ওপেন করি এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে দেখেন ইউনিক কালেকশন নামে একটা শপ থেকে মিস্ট্রি বক্সটা দেওয়া হচ্ছে। সো এটা সেলার মিস্ট্রি বক্স বোঝাই যাচ্ছে। যদি এই মিস্ট্রি বক্সের শপটা ওপেন করি তাহলে দেখতে পাবো এই শপের ভিতরে কি কি প্রোডাক্ট রয়েছে সেগুলো।
সো এইখানে যে ধরনের প্রোডাক্ট রয়েছে এই ধরনের প্রোডাক্টই এই মিস্ট্রি বক্সটাতে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো এখানে দেখেন এই ধরনের প্রোডাক্ট রয়েছে, এখানে বেশ কিছু শাড়ি রয়েছে, এই ধরনের প্রোডাক্ট হয়তো এই মিস্ট্রি বক্সটাতে দিতে পারে। এখন আমরা আরেকটা মিস্ট্রি বক্স ওপেন করব। একইভাবে স্ক্রল করে নিচের দিকে যেয়ে শপটা ওপেন করলে দেখতে পাবো এটা আরেকটা শপ নতুন। সো এইখানে কিন্তু বেশ কিছু ধরনের gadget রয়েছে এবং এইগুলোর মধ্য থেকেই মূলত এই মিস্ট্রি বক্সটাতে প্রোডাক্ট দিতে পারে। যেহেতু এগুলো অফিসিয়াল গ্লোবাল মিস্ট্রি বক্স না, এগুলো সেলার মিস্ট্রি বক্স। সো এই সেলারের শপে যে ধরনের জিনিস রয়েছে, কিবোর্ড বা এই যে গেমিং জিনিস জিনিসগুলো এখানে রয়েছে গেমিংয়ের জন্য এবং লাইট সহ আরও অনেক কিছু রয়েছে, এগুলোর মধ্য থেকে এই যে হেডফোন, এরকম কোনো না কোনো কিছু হয়তো এখান থেকে দিয়ে দিতে পারে। সো মিস্ট্রি বক্সে কী থাকে এটা আগে থেকে বলা যায় না, তবে এই শপের ভিতরে যে প্রোডাক্টগুলো রয়েছে এই ধরনের প্রোডাক্টগুলো দিতে পারে। এবং এই মিস্ট্রি বক্সগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না, এগুলো সেলাররা দিলেও কিন্তু মাঝে মধ্যে এগুলো দারাজ নেই করে দেয়। সো যতক্ষণ আছে যদি এই সেলার মিস্ট্রি বক্স নেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনাকে এর মধ্যে অর্ডার করতে হবে। তবে আমার সাজেশন থাকবে সেলার মিস্ট্রি বক্সগুলো না নেওয়াই, কারণ এই সেলার মিস্ট্রি বক্সগুলোতে কিন্তু দামি প্রোডাক্ট পাওয়া যায় না। আপনি যে টাকা দিয়ে অর্ডার করবেন দেখা যাবে এর চেয়ে কম দামি প্রোডাক্ট দারাজের এই মিস্ট্রি বক্সগুলোতে পাওয়া যায়। সো যখন আপনারা মিস্ট্রি বক্স নেবেন তখন অবশ্যই অফিসিয়াল গ্লোবাল যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো আপনাদের নেওয়া উচিত হবে। এবং যে গ্রুপটার কথা বলেছিলাম ওইখানে যে মিস্ট্রি বক্সগুলো দেওয়া ছিল ওইগুলো কিন্তু অফিসিয়াল মিস্ট্রি বক্স না, সেটা এখানে লেখা ছিল। যদি আপনি এই মিস্ট্রি বক্সের পোস্টটা পড়েন তাহলে এইখানে লেখার মধ্যেই রয়েছে যে এইগুলো সেলার মিস্ট্রি বক্স, ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, এজন্য না নেওয়াই ভালো। সো এই গ্রুপটাতে এরকমভাবে যেগুলো অফিসিয়াল মিস্ট্রি বক্স না আনঅফিসিয়াল সেগুলোর মধ্যেও কিন্তু ভালো ভালো মিস্ট্রি বক্স মাঝে মধ্যে পাওয়া যায়। সেগুলো লিখে দেওয়া হয় যে এগুলো ভালো মিস্ট্রি বক্স, নিলে ভালো প্রোডাক্ট পাবেন। যেগুলোতে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না সেগুলো খারাপ প্রোডাক্ট পাবেন, এটা লিখে দেওয়া হয় এই গ্রুপের এই মেসেজের ভিতরে। তো সংক্ষেপে আজকের মিস্ট্রি বক্সগুলোর বিষয় বলতে গেলে তারা যে যে ছয়টা মিস্ট্রি বক্স আজকে লাইভ হয়েছে বা এখানে সেলার মিস্ট্রি বক্স এসেছে, এইগুলোতে ভালো প্রোডাক্ট তেমন একটা পাওয়া যাবে না এবং এইগুলোতে নর্মালি খুবই কম দামে প্রোডাক্ট তারা দিবে। সো এইগুলো না নেওয়াই ভালো, এগুলো অ্যাভয়েড করবেন। এই ধরনের যে সেলার মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো নিলে আপনারা কখনোই ভালো প্রোডাক্ট পাবেন না। অনেকেই মিস্ট্রি বক্স নিয়ে কমেন্টে জানান ভালো প্রোডাক্ট পাচ্ছি না, অনেক কম দামি প্রোডাক্ট দিয়েছে, যে দামের প্রোডাক্ট কিনেছি সেই দামের প্রোডাক্ট আমরা পাচ্ছি না। ষাট টাকা উনষাট টাকা দিয়ে মিস্ট্রি বক্স কিনে বিশ টাকা তিরিশ টাকার প্রোডাক্ট পাচ্ছি। এগুলো হয় এরকম আনঅফিসিয়াল সেলার মিস্ট্রি বক্সগুলো নেওয়ার কারণে। সো কখনোই এই ধরনের সেলার মিস্ট্রি বক্স নিয়ে আপনারা নেবেন না, এগুলোতে এরকম কম দামি প্রোডাক্ট পাওয়া যায়। যখন নেবেন দারাজের অফিসিয়াল যে গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো রয়েছে আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হয় যে এইগুলো অফিসিয়াল গ্লোবাল মিস্ট্রি বক্স, ওইগুলো নেবেন, ওইগুলোতে দামি প্রোডাক্ট পাওয়া যায়, ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আশা করছি বুঝতে পেরেছেন আজকের মিস্ট্রি বক্সগুলো কি। এরপরও যদি আপনার প্রয়োজন থাকে যে না আমি সেলার মিস্ট্রি বক্সই নিব, যেমন প্রোডাক্টই থাকে থাকুক, তাহলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন এবং এগুলোর লিঙ্ক পেয়ে যাবেন ওই যে গ্রুপটা দেখালাম ওইখানে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন, আর কোনো বিষয়ে জানার থাকলে সে বিষয়টাও জানাতে পারেন কমেন্টে। অবশ্যই গ্রুপটাতে জয়েন থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন।